আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি ব্রেড চিজ স্যান্ডউইচ বানাবো খুবই সহজভাবে আর খুবই হেলদি রেসিপি এটা। এটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খাবে মজার সাথে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি আট পিস ব্রেড নিয়েছি, যেটাকে সমান মাপের কেটে নিলাম। আর এই ধারগুলোকে আমি ফেলে দেব না, এগুলোকে হালকা রোস্ট করে নেব, তারপরে মিক্সিতে পিষে ব্রেড কাম বানিয়ে রেখে দেবো, পরে এগুলো ভালোই কাজে লাগবে। এবার আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে এক সাইডে আমি গলানো বাটার মাখিয়ে নিলাম। প্রত্যেকটা ব্রেডে আমি একদিকে গলানো বাটার এইভাবে মাখিয়ে নেব। চারটে আপাতত মাখিয়ে নিয়েছি। এবার আমি এর উল্টো পিঠে দেব মেয়োনিজ। মেয়োনিজটা একদম অপশনাল, আপনাদের বাড়িতে যদি থাকে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তবে মেয়োনিজ বাচ্চারা একটু বেশি ভালোবাসে, সেই জন্য আমি মেয়োনিজটা দিচ্ছি। মেয়োনিজ দিয়ে এইভাবে চারধারে ভালো করে মাখিয়ে নেবেন। তারপরে শসাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, শসা দিয়ে দিলাম দুটো করে। আর ওর ওপরে টমেটোর স্লাইস দিয়ে দেবো, দু পিস করে টমেটোর স্লাইস দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজকে আমি পাতলা করে রিং করে কেটেছি, পেঁয়াজের রিং দিয়ে দেব তিন থেকে চারটি। আর একটা ব্রেড নেব, তার উপরে দু পিস আলু সেদ্ধ নিলাম আর দেব স্লাইস চিজ দিয়ে এইভাবে ওপরে দিয়ে চেপে দেব। আপনারা চাইলে ওপরে পেঁয়াজের ওপরে কিছু মশলা দিতে পারেন, ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স আর চাট মশলা, সেটাও দেখাবো আমি। তবে আমি এটা সিম্পলভাবে বানাচ্ছি, এতে কোনো মশলা আমি দিলাম না। এইভাবে এটাকে বানিয়ে নিলাম। আর এই যে দুটো রয়েছে, এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা টমেটো সসও দিতে পারেন আর তার উপরে কিছু মশলাও দিতে পারেন। এবারে যেটা সিম্পলভাবে বানালাম সেটাকে আমি সেঁকে নেব খুব কম আঁচে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখবেন, যাতে এর নিচের দিকটা পুড়ে না যায় আর এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর মাঝারি বা জোর করলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর চিজও গলবে না, সেই জন্য কম আঁচে এটাকে করবেন। আর এইভাবে চেপে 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 ভালো করে এটাকে সেঁকে নেবেন। আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি আলুর ওপরে কিছু মশলা দিয়ে দিলাম, যেমন ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স আর চাট মশলা, আর তার উপরে একটা ব্রেড দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চেপে চেপে কম আঁচে সেঁকে নেব। সেঁকতে প্রায় আপনার দু থেকে তিন মিনিট তো টাইম লাগবেই।
আর একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আমার তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই মজাদার এই ব্রেড স্যান্ডউইচটা, বাচ্চারা কিন্তু খুব মজার সাথে খাবে। এটা টমেটো সসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।